আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার কবুতরগুলো চোখে পানি, তাই যে দেখেন সিপ্রোডি এই ড্রপটা ব্যবহার করতেছি। আশা করি ড্রপটা ব্যবহার করলে কবুতর চোখের পানি তাড়াতাড়ি চলে যাবে। ওষুধ দিতেছি, ওরাও দিছে, কিন্তু চোখের পানিটা একটু ঘনায় গেছে। 6 in 1 দিতেছি, 6 in 1 আবার 2 দিন ধরে বন্ধ রাখছি, বন্ধ রেখে আবার এই যে এটা ট্রাই করলাম। সব ওষুধ মোটামুটি একটু একটু করে সবাই একটু মোটা। এই যে আর একটু দিতে আসছি আস্তে আস্তে। সবগুলো কবুতরের চোখে ভাই কি যে করুম ভাই, 2024 আর 25 সালটা যে কি যাইতাছে কি যাইবো আল্লাহ ভালো জানে ভাই। সবাই দোয়া করবেন, সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন। এই ঠান্ডা গরম তো চলতাছেই, এর মধ্যে এই যে 24-25 তারিখে সিডরের মতো বড় ঝড় আসার সম্ভাবনা আছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। সবাই সবার কবুতরের খেয়াল রাখবেন, বাইন্দা উইন্দা রাখবেন, খাঁচা মাচা যেতে ভাই বাড়ি ঘরে ছাদে মারতে পারে না পুরা মানুষ মানুষ মারা যাবে কবুতরের লেগা, বুঝছেন না? অনেক জায়গা বাম, বাঁশের বাম বাম মনে করেন নামায় ফেলাই ভালো আমি মনে করি। এই যে আমাদের লোহার বাম ভাই, আমাদের বাম নাই, এই যে দেন এই জায়গায় বাম ছিল, এখন বাম নাই, বাম খোলা ফেলছে। কে ভাই জ্বরে ভাই বলা যায় না ভাই, বাতাসের চেয়ে বেশি শক্তি তার লোহার না, যত বড় যত শক্তিশালী হোক বাতাসের কাছে সব কাবু হয়ে যায় ভাই, বুঝছেন না? তাই নামায় ফেলছি কোনো দুর্ঘটনা যাতে না ঘটে। তাই সবাই চেষ্টা করবেন যাদের বাম দরকার নাই বেশি তারা নামায় ফেলতে, বাঁশের বাম হলে নামায় ফেলুন। আমি যেটুকু ভালো মনে করি, কারণ বৃষ্টিতে ভিজলে চালনি মালনি সব যা আছে আর বেশি নষ্ট হয়ে যায়। আর কার কার কবুতরের চোখে পানি আসছে সবাই কমেন্টে জানাবেন। আর এই ওষুধ এই যে ড্রপটা ভালো মতো খেয়াল রাখবেন, এই ড্রপটা ব্যবহার করবেন। আমি কোনো কোম্পানির ভাই প্রচার প্রচারণা করতেছি না, পরে ভাই আবার কিছু কইন না ভাই। তাই কিন্তু ভাই এমনি কিনে আনছি ভাই, টাকা দেওয়া ভাই, মায়ের দেওয়া হালি ভাইয়ের দোকান থেকে, জীবনে ফিরিয়ে দিব না। সুন্দর সুন্দর বড় বড় বাচ্চাটি ভাই এটি সব চোখে পানি আয় পড়ছে ভাই। 24 সালটা মনে ভালো কিছু হইব না ভাই, নজর লেগে আছে গা, বুঝে গেছি। সবাই মার্শাল্লাহ কইবেন ভাই। একটা বাচ্চাই পাইছি কাজ করা। এবারে মাটা সৌরভের আসলো, নিয়ে গেছে, এখন তার বাচ্চা করতে পারবো না, সৌরভে যদি পরে আবার দেয় যে বাচ্চা মাচ্চা করতে পারবো।